আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য বিশাল একটি বড় সুখবর, বাংলাদেশের শীর্ষস্থানীয় জাতীয় পর্যায়ের এনজিও সিদীপ এনজিও আজকে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই বিজ্ঞপ্তিতে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারবো আবেদনের শুরু কবে এবং আবেদনের শেষ কবে, আবেদন করতে কি শিক্ষাগত যোগ্যতা লাগবে, শূন্যপদ কতগুলো রয়েছে, সকল বিষয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আশা করি দ্রুত সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন দৈনিক শীতলক্ষা পত্রিকার মাধ্যমে গতকাল বুধবার ২৩শে এপ্রিলে আজকের এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে সিদীপ এনজিও। এই বিজ্ঞপ্তিতে সর্বমোট দুইটি ক্যাটাগরিতে জনবল নিয়োগ প্রদান করা হবে। এই বিজ্ঞপ্তির আকর্ষণীয় প্রথম পদের নাম ফিল্ড অফিসার গ্রেড ১৫। এই পদটিতে ২০ জন জনবল নিয়োগ প্রদান করা হবে। আবেদন করতে আবেদনকারীকে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর অথবা সমমানের ডিগ্রিধারী হতে হবে। সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ, তবে একটি সাবজেক্টে তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে ৫ পয়েন্টের স্কেলে জিপিএ বা সিজিপিএ 2.06, ৪ পয়েন্টের স্কেলে জিপিএ বা সিজিপিএ 1.65 থাকতে হবে। চূড়ান্তভাবে নিয়োগপ্রাপ্ত প্রার্থীদের ৬ মাস শিক্ষানবিশকালে মাসিক বেতন সর্বসাকুল্যে ২৪,৫০০ টাকা, স্থায়ীকরণের পর ৩২,৩৮০ টাকা। আকর্ষণীয় ২ নম্বর পদের নাম ফিল্ড অফিসার গ্রেড ১৬, শূন্য পদের সংখ্যা ২০টি। এই পদে আবেদন করতে আবেদনকারীকে যে কোনো বিষয়ে স্নাতক অথবা সমমানের ডিগ্রিধারী হতে হবে। সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী অথবা একটি সাবজেক্টে তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য। ৫ পয়েন্টের স্কেলে জিপিএ বা সিজিপিএ 2.06, ৪ পয়েন্টের স্কেলে জিপিএ বা সিজিপিএ 1.65 থাকতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। ৬ মাস শিক্ষানবিশকালে মাসিক বেতন ২২,৫০০ টাকা, স্থায়ী হওয়ার পরে ২৯,৫১০ টাকা। এই বিজ্ঞপ্তিটির আকর্ষণীয় দিক হচ্ছে এখানে কিন্তু অভিজ্ঞতার প্রয়োজন নেই, অর্থাৎ সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আপনারা আবেদন করতে পারবেন। তবে আপনি যদি ক্ষুদ্র ঋণ কার্যক্রমে কাজ করে থাকেন তাহলে আপনাকে এখানে অগ্রাধিকার দেওয়া হবে। আপনারা জানেন একটি বিজ্ঞপ্তিতে আবেদন করতে শুধু শিক্ষাগত যোগ্যতা থাকলে চলে না, অন্যান্য কিছু যোগ্যতা থাকতে হয়। তার মধ্যে সর্বপ্রথমেই বলা আছে আপনার বয়স। আপনার বয়স থাকতে হবে ১৮ থেকে ৩৫ বছরের মধ্যে, অর্থাৎ ১৮-র উপরে এবং ৩৫ বছরের মধ্যে যারা আছেন তারাই কিন্তু এই পদটিতে আবেদন করতে পারবেন। তবে ক্ষুদ্র ঋণ কার্যক্রমে অভিজ্ঞ প্রার্থীদের বয়স সর্বোচ্চ ৪০ বছর হলেও কিন্তু এখানে শিথিলযোগ্য। সকল পদের ক্ষেত্রে অধিকতর যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের বেতন আলোচনা সাপেক্ষে প্রদান করা হবে, অর্থাৎ ৪০,০০০ টাকা পর্যন্ত কিন্তু এখানে বেতন পাওয়ার সুযোগ রয়েছে। বেতনের বাইরে দুটি উৎসব ভাতা, বৈশাখী ভাতা, উৎসব ভাতা প্রযোজ্য ক্ষেত্রে বদলিজনিত ভাতা, ভ্রমণ ভাতা সহ অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। এছাড়াও স্থায়ীকরণের পর সংস্থার নিয়ম অনুযায়ী বার্ষিক increment, contributory provident fund, gratuity, চাকরিরত অবস্থায় মৃত্যুবরণ করলে পারিবারিক মৃত্যুজনিত ক্ষতিপূরণ, কর্মী কল্যাণ তহবিল হতে নির্দিষ্ট পরিমাণ আর্থিক সুবিধা প্রদান করা হবে। এছাড়াও সাপ্তাহিক ছুটি ২ দিন। অনেক এনজিওতে কিন্তু সাপ্তাহিক ছুটি ২ দিন থাকে না, এক্ষেত্রে কিন্তু এখানে স্পষ্ট উল্লেখ করে বলা আছে শুক্র শনিবার ২ দিন বন্ধ থাকবে। এছাড়াও অর্জিত ছুটি, নৈমিত্তিক ছুটি, মাতৃত্বকালীন ছুটি, পিতৃত্বকালীন ছুটি, দুর্ঘটনাজনিত ছুটি, উচ্চশিক্ষা ছুটি এবং সংগরোধ ছুটি রয়েছে। ব্রাঞ্চ পর্যায়ে সর্বখরচে আবাসন সুবিধা প্রদান করা হবে। এছাড়াও কর্মচারীদের মেধাবী সন্তানদের শিক্ষাবৃত্তি প্রদান করা হবে। বেতনের বাইরে মোটরসাইকেল ব্যবহার সাপেক্ষে ১৬০০ টাকা জার্নি ভাতা এবং ৫০০ টাকা রক্ষণাবেক্ষণ ভাতা প্রদান করা হবে, যা বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এছাড়াও সংস্থার নিয়ম মোতাবেক বাইসাইকেল, মোটরসাইকেল এবং IT equipment ঋণের সুবিধা রয়েছে সুদবিহীন। চূড়ান্তভাবে নিয়োগপ্রাপ্ত প্রার্থীদেরকে ৫,০০০ টাকা জামানত দিয়ে নিয়োগ প্রদান করা হবে, যা পরবর্তীতে লভ্যাংশ সহ ফেরত প্রদান করা হবে। আগ্রহী প্রার্থীদেরকে মোবাইল নাম্বার ও ইমেল নাম্বার সহ আবেদন, আবেদনের সঙ্গে জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের কপি, জাতীয় পরিচয়পত্রের কপি, সম্পত্তি তোলা পাসপোর্ট সাইজের 2 কপি রঙিন ছবি সহ আগামী ৭/৫/২০২৫ অর্থাৎ আগামী ৭ই মের মধ্যে আপনাদেরকে আবেদনপত্র প্রেরণ করতে হবে। চিফ পিপুলস অফিসার, মানব সম্পদ ওডি এবং প্রশাসন বিভাগ বরাবর আবেদনপত্র লিখতে হবে। আবেদনপত্রের খামের উপরে অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদেরকে নিয়োগ পরীক্ষার জন্য কল করা হবে। আপনারা হয়তো বা ইতিমধ্যে বুঝতে পেরেছেন, এখানে আবেদন পদ্ধতি হচ্ছে অফলাইনে, অর্থাৎ ডাক বা কুরিয়ারের মাধ্যমে আপনাদেরকে আবেদনপত্র প্রেরণ করতে হবে। আবেদনপত্র পাঠানোর ঠিকানা হচ্ছে Nabiganj branch, centre for development innovation and practices, CDIP, Kamal Uddin মোড়, কলম রসুল কমিউনিটি হেলথ সেন্টার সংলগ্ন টি হোসেন রোড, নবীগঞ্জ থানা সদর, জেলা নারায়ণগঞ্জ ১৪১২। এই ঠিকানাটির নিচে যে কোনো একজনের নাম্বার, ব্রাঞ্চ ম্যানেজার অথবা এরিয়া ম্যানেজার নাম্বার স্পষ্ট উল্লেখ করে দেবেন। এতে আপনার আবেদনপত্রটি খুব সহজে তাদের কাছে পৌঁছে যাবে। এছাড়াও এই বিজ্ঞপ্তিটি যদি আপনার দেখতে বুঝতে সমস্যা হয়, তাহলে আপনারা চাইলে প্রথম কমেন্ট চেক করতে পারেন। প্রথম কমেন্টসে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক আছে, সেখান থেকে এই বিজ্ঞপ্তিটি ভালোভাবে দেখে আবেদনটি করে নিতে পারেন। এছাড়াও এই বিজ্ঞপ্তি সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট বক্সে কমেন্টস করতে পারেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much. সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।